India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার Varun beverage কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা কিন্তু অ্যাপ্রক্সিমেট প্রায় দু পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন কোম্পানিটা যদি আমরা লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা তিন পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু যে পড়েছিল না সেখান থেকে কিন্তু একটা ভালো কামব্যাক কোম্পানিটা দেখিয়েছে। দেখুন স্যার ষোলোই আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত প্রায় সাড়ে সাত পার্সেন্টের ওপরে একটা ডাউন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার আমরা যদি লাস্ট ছ মাসে দেখি, দেখলে দেখাবে দেখুন কোম্পানিটা সাড়ে ছ পার্সেন্ট মতন কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে আমরা যদি চার্ট দেখি, দেখলে দেখাবে দেখুন কোম্পানিটা কিন্তু অনেকটা সময় ধরে প্রায় কনসোলিডেট করছে। তো স্যার এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন পঁয়ষট্টি পার্সেন্ট। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন প্রায় হাজার পার্সেন্ট মতন রিটার্ন কিন্তু এই কোম্পানিটা বানিয়ে দিয়েছে, যেখানে প্রায় দশ গুণ বলতে পারেন পাঁচ বছরে। তো চার্ট দেখলে বুঝতে পারবেন কোম্পানিটা কিন্তু স্মুথলি কাজ করছে, যেখানে কোম্পানিটা লেফট থেকে রাইটে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন কোম্পানিটার সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। Varun beverage, দেখুন স্যার Varun beverage কিছুদিন আগে কিন্তু স্টক স্প্লিটের কথা বলছিল, যেখানে কত টু is to five, অর্থাৎ আগে ফেস ভ্যালু কত ছিল পাঁচ, সে ফেস ভ্যালু কী হচ্ছে দুই। তাহলে কীরকমভাবে হবে? দেখুন যাদের কাছে দুটো শেয়ার রয়েছে তারা কিন্তু পাঁচটা শেয়ার পাবে, এরকমভাবে ধরে নিতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্প্লিট দিয়েছিল, তো স্প্লিটটা পছন্দ হয়নি বলে কিন্তু মার্কেটে একটা ডাউন সাইড মুভমেন্ট এই কোম্পানিটার মধ্যে দেখা গেছিলো। কারণ কারণ কোম্পানিটি হয়তো মার্কেট এক্সপেক্ট করেছিল যে ফেস ভ্যালু পাঁচ আছে, তাহলে ওয়ান is to five হবে হয়তো, যে একটার বদলে পাঁচটা শেয়ার হবে, তার ফেস ভ্যালু পাঁচ থেকে ফেস ভ্যালু পাঁচ থেকে একে চলে আসবে। তো কোম্পানি সেরকমটা করেনি, মার্কেটের পছন্দ হয়নি, তাই জন্য মার্কেট কিন্তু পড়েছিল। আদারওয়াইজ পড়ার পিছনে কোনো কারণ নেই, কারণ কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার করেছিল, রেজাল্টের সাথেই কিন্তু কোম্পানি স্প্লিট দিয়েছিল এবং ডিভিডেন্ড দিয়েছিল। তো রেজাল্ট ফাটাফাটি হয়েছে, ডিভিডেন্ড দিয়েছে, স্প্লিট দিয়েছে, তাও কোম্পানি পড়েছিল কেন? পড়ার পিছনে কারণ ছিল কোম্পানি কিন্তু এই স্প্লিট। তো স্প্লিট যাই হোক কোম্পানি পড়েছে। তো কোম্পানি দেখুন এই স্প্লিটের রেকর্ড ডেট যেটা, সেটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। অর্থাৎ এই রেকর্ড ডেটের আগে যারা হচ্ছে বাই করবে না তারা কিন্তু দেখুন সাধারণত কি স্প্লিট বোনাস যা কিছু দিক না, রেকর্ড ডেটের আগে আপনাকে বাই করতে হবে। কেন বলছি? কারণ অনেকেই জিজ্ঞেস করেন স্যার কোন কত তারিখের মধ্যে কিনলে পর আমি এটা পাবো, বোনাস বা স্প্লিট পাবো। তো রেকর্ড ডেটের আগে কিন্তু আপনাকে বাই করতে হবে। তো চলুন দেখে নিই রেকর্ড ডেটটা কবে দিয়েছে। দেখুন স্যার Varun beverage অ্যানাউন্সমেন্ট করেছে মন্ডে, আজকের দিনে দ্যাট বারোই সেপ্টেম্বর will record date. কিসের জন্য? স্প্লিটের জন্য। টু is to ফাইভের যে স্প্লিট দিচ্ছে সেই স্প্লিটের কিন্তু রেকর্ড ডেট কবে রাখা হয়েছে? বারোই সেপ্টেম্বর। অর্থাৎ বারোই সেপ্টেম্বর এর আগে আপনাদের কিন্তু এই কোম্পানিটা বাই করলে পরে এই স্প্লিটটা পাবেন। তো এবার কথা হচ্ছে স্যার, কোম্পানি স্প্লিট দিচ্ছে বলে কোম্পানি বাই করব? একদম নয় স্যার। আগে অনেকবার এই কোম্পানি নিয়ে আলোচনা করেছি, আর আমি সবসময় বলি যে যে কোনো কোম্পানি স্প্লিট দিচ্ছে বা বোনাস দিচ্ছে বা ডিভিডেন্ড দিচ্ছে বা বাইব্যাক এনেছে বলে বাই করবো, একদম নয়। হ্যাঁ, আপনি হয়তো এখান থেকে কি যে যার কাছে দুটো শেয়ার আছে সে কত, পাঁচটা শেয়ার হয়ে যাবে, ওকে। কিন্তু স্যার এই যে পাঁচটা শেয়ার হবে না, এই প্রাইস যা আছে সেই প্রাইসকে সে কিন্তু ডিভাইডেড করবে। অর্থাৎ ফেস ভ্যালু কত ছিল? পাঁচ, সেই ফেস ভ্যালু কত হয়েছে? দুই হয়েছে। তো এখন যদি আপনি দেখেন তাহলে দেখলে দেখা যাবে যে দুই হয়েছে মানে ফেস ভ্যালু, মানে কোম্পানিটা কিন্তু এখান থেকে মোটামুটি ছয়শো সাড়ে ছশো এখন প্রাইসের অনুযায়ী একটা শেয়ারের দাম ছয়শো সাড়ে ছয়শোতে চলে আসবে। আলটিমেটলি লাভ কিছুই নয়। লাভ কখন পাবেন? লং টার্মে গিয়ে, যেখানে যখন কোম্পানিটা পনেরোশো থেকে ছয়শোতে চলে আসবে তখন কিন্তু কী হবে, প্রচুর মানুষের আয়ত্তের মধ্যে চলে আসবে, ভলিউম বাড়বে, ভলিউম বাড়লে কোম্পানিটা কিন্তু আবার তাড়াতাড়ি ছুটতে শুরু করবে। এই জন্যই কিন্তু কোম্পানি স্প্লিট বা বোনাসটা দেয়। তার পাশাপাশি তার পাশাপাশি যে ডিভিডেন্ড দেয় লং টার্মে, সেই ডিভিডেন্ডের একটা ভালো বলতে পারেন অ্যামাউন্ট আপনার কাছে ঢুকবে যখন নাম্বার অফ শেয়ার আপনার কাছে বাড়বে। তো স্যার এবার প্রশ্ন হচ্ছে যে কোম্পানি স্প্লিটের রেকর্ড ডেট ডিক্লেয়ার করেছে বলে কিনবো? একদম নয় স্যার। আপনি আগে কোম্পানির বিজনেস দেখুন। আমি সবসময় বলি যে কোনো কোম্পানি নিয়ে যখন চিন্তাভাবনা করবেন অ্যাট ফার্স্ট কিন্তু কোম্পানির বিজনেস দেখবেন। তো কোম্পানির বিজনেস কী করে? পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে না, আমরা পেপসি যে কোম্পানি, সেই পেপসি কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে সব কটা প্রোডাক্ট নিয়ে কিন্তু এই কোম্পানিটা বিজনেস করে। শুধু ইন্ডিয়ার মধ্যে নয়, ইন্ডিয়ার বাইরে তেরোটা দেশে, তার মধ্যে Mozambique, জাম্বি Zambia, Congo, Sri Lanka, South Africa, এইভাবে দেখলে দেখা যাবে জিম্বাবুয়ে, তেরোটা দেশে কোম্পানিটা কিন্তু বিজনেস করে। যেখানে আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন তারা কিন্তু জানেন। স্যার কেন বললাম জানেন? কারণ যখন কোম্পানি স্প্লিট দিয়েছিল তখনও কিন্তু আমি আলোচনা করেছিলাম। দেখুন আমি খুলেই ফেলেছি যে India, Nepal, Sri Lanka, Madagascar, Democratic Republic of Congo, Morocco, Mozambique, Zambia, Zimbabwe, South Africa, Botswana, Namibia, এতগুলো দেশে কোম্পানিটা কিন্তু তার বিজনেস করে। তো বিজনেস কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে স্যার। স্যার প্রোডাক্ট হিসেবে যদি আমরা দেখি, দেখুন Pepsi, Seven Up, Mountain Dew, Mirinda, অর্থাৎ পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে, ট্রপিকানা, স্লাইস বলুন, ফ্রুট জুস যা আছে, স্টিং, তারপরে কি আছে, তারপর আছে milk shake, soda, Lipton ready to drink ice tea, অ্যাকোয়াফিনা জলের বোতলের বিজনেস। তার পাশাপাশি কোম্পানিটা দেখলে দেখা যাবে দেখুন যে কী করে, পপকর্ন, কুরকুরে, লেস এসবের বিজনেসও করে, যেটা হচ্ছে পেপসিকোর বিজনেস। তো এইভাবে কোম্পানিটা কিন্তু তার পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো বোটলিং, ম্যানুফ্যাকচারিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করছে, যেখানে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে এবং বিজনেস বাড়িয়ে যাচ্ছে। স্যার আমরা যদি দু হাজার ষোলো থেকে কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন আটচল্লিশ ছিল প্রফিট, সেটা দুশো চোদ্দো, তিনশো, চারশো বাহাত্তর, চারশো বাহাত্তরটা তিনশো সাতান্ন, কোভিডের সময় কিছুটা নিচে এসেছিলো। তারপরে দেখুন সাতশো ছেচল্লিশ, সাতশো ছেচল্লিশটা কত, পনেরোশো পঞ্চাশ, একুশশো দুই, একুশশো দুইটা চব্বিশশো আটষট্টি। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি প্রফিটটাকে বাড়িয়ে গেছে এবং বিজনেস কিন্তু বাড়িয়ে গেছে, যেখানে যেখানে কোম্পানি আস্তে আস্তে কিন্তু ওয়ার্ল্ডের অনেকগুলো দেশ অ্যাকোয়ার করে নিয়েছে বিজনেসকে, মানে দেশ অ্যাকোয়ার করেনি, সরি, দেশের বিজনেসকে অ্যাকোয়ার করেছে। দেখুন সেলস গ্রোথ যদি দেখেন তাহলে বাইশ ছিল, ছাব্বিশ, পঁয়ত্রিশ, একুশ কারেন্ট ইয়ারে। তাহলে সেলস গ্রোথ কোম্পানির কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দশ বছরে উনচল্লিশ পার্সেন্ট, পাঁচ বছরে সাতচল্লিশ পার্সেন্ট, তিন বছরে সাতাত্তর পার্সেন্ট, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত উনত্রিশ পার্সেন্ট। তাহলে প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তার সাথে সাথে স্টক সিএজিআর গ্রোথ যদি দেখেন, দেখলে দেখা যাবে দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরে একষট্টি পার্সেন্ট করে রিটার্ন দিচ্ছে। ভাবতে পারছেন কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের পাঁচ বছরে একষট্টি পার্সেন্ট, তিন বছরে একাত্তর পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সাতষট্টি পার্সেন্ট। রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে স্যার। তেইশ ছিল, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। যেখানে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলেও দেখা যাবে দেখুন জুন দু হাজার চব্বিশ promoter sixty two point seven six seven percent stake hold করছে, foreign institution investor twenty five point three two percent stake hold করছে, domestic institution investor five four point five four percent stake hold করছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। এবং পাবলিককে দেখলে দেখা যায় public only for seven point four six percent stake hold করছে। তাহলে অ্যাপ্রক্সিমেট বলতে পারেন কিন্তু প্রোমোটার, এফআইএস, ডিআইএস কতটা স্টেক হোল্ড করছে, নাইনটি টু পার্সেন্টের ওপরে স্টেক হোল্ড করছে। তো স্যার কেন হোল্ড করছে? স্যার কোম্পানির বিজনেস। তো sir company evergreen company, business model evergreen business model, company continuously ভালো পারফরমেন্স করছে। যেখানে স্যার আমরা যদি জুনের কোয়ার্টারের রেজাল্ট দেখি, এই কোয়ার্টার ওয়ানের, যেখানে মার্চের কোয়ার্টার দেখলে দেখা যাবে দেখুন রেভিনিউ চার হাজার তিনশো সতেরো ছিল আগের কোয়ার্টারে, সেটা সাত হাজার একশো সাতানব্বই হয়েছে এবং এক বছর আগে পাঁচ হাজার ছয়শো এগারো। তাহলে ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে সেলস গ্রোথ সেটা কিন্তু বেড়েছিল। এবং তার পাশাপাশি যদি আমরা প্রফিট গ্রোথ দেখি, দেখলে দেখাবে দেখুন বারোশো বাষট্টি, আগে ছিল কত পাঁচশো আটচল্লিশ এবং এক বছর আগে যদি দেখেন সেটা হাজার পাঁচ ছিল। তাহলে হাজার পাঁচটা বারোশো বাষট্টি হয়েছে। কোয়ার্টারলি কম্পারিজন হয় না, কারণ কারণ গরমের সিজনে, সামারের সিজনে কিন্তু এই কোম্পানির ইনকাম বেড়ে যায়, তো কোয়ার্টারলি কম্পারিজন হয় না। মেন কম্পারিজন হচ্ছে গিয়ে কি ইয়ারলি। তো স্যার ইয়ারলি কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। স্যার লাস্ট এক মাসে পড়ার পিছনে কারণ বলছিলাম না, কারণ কিন্তু স্প্লিটের কারণ। কারণ আমি একটু আগে দেখালাম আপনাদের রেজাল্টটা, কোয়ার্টারলি রেজাল্টটা কিন্তু যথেষ্ট ভালো করেছিল, তার সাথে স্প্লিট দিয়েছিল, বোনাস দিয়েছিল, তাও কোম্পানি পড়েছিল। পড়ার পিছনে কারণটা কিন্তু স্যার ওইটাই যে কি যে হচ্ছে স্প্লিটটা পছন্দ হয়নি মার্কেটের, যার জন্যে কিন্তু কোম্পানিটা এখান থেকে ভালো একটা পড়েছিল। দেখুন হাই মেরেছে কত, সতেরোশো দুই। তো স্যার এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এভারগ্রিন স্টক, এভারগ্রিন বিজনেস, এই কোম্পানিটার বিজনেস বাড়াচ্ছে, ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু আরও মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে দেখুন বাইশশো একচল্লিশ পার্সেন্ট, যেখানে লেফট থেকে রাইটে যদি দেখেন তাহলে কোম্পানিটা কিন্তু স্মুথলি ওপরে গেছে। দু হাজার কুড়িতে কোভিডের সময় ব্যাপক একটা গিরাবট দেখা গেছে, এই কোম্পানিও পড়েছিল কিন্তু সামান্য পড়েছিল এবং এই কোম্পানির বিজনেসে তেমন কোনো এফেক্ট যে বিশাল কিছু পড়েছে সেরকম পড়েনি, যেটা কিন্তু খুঁজে পাওয়া মুশকিল দু হাজার কুড়ির যে পড়াটা। তো আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায়, তার সাথে ইউটিউব যত বেশি লাইক হবে তত কিন্তু এই কন্টেন্টটাকে প্রচুর মানুষের কাছে পৌঁছে দেবে। এবং ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়। কোম্পানি বোনাস স্প্লিট দিয়েছিল, সেই স্প্লিটের এক্সিট এসছে, তো সেই এক্সিট নিয়ে আলোচনা করলাম এবং কোম্পানি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করলাম, সেটা হয়তো আপনাদের কিছুটা উপকার করতে পারে। Thank you, ভালো থাকবেন।